পুরো পৃথিবীটাকে রাজ করছে কারা জানেন? যারা কোরআনকে নিয়ে গবেষণা করছেন। কোরআন একটা মিরাকল, একটা মোজেজা। কোরআন, কোরআনের প্রত্যেকটা আয়াত বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, প্রত্যেকটা আয়াত। পৃথিবীর একমাত্র পঠিত কোরআন শব্দটা কারউন শব্দ থেকে আসে, যার অর্থ হচ্ছে অধিক পঠিত। এত বেশি পঠিত কোনো গ্রন্থ নেই কোরআন। মানে আমাদের কাছে মনে হয় পনেরোশো বছর আগের কোরআন বর্তমানে কোরআনটা অ্যানালগ হয়ে গেছে কিনা, মজা পাই না। মজা না পাওয়ার কারণ কি? ধরেন একটা অঞ্চলে তারা কখনো ডাব দেখে নাই। আপনি যদি বলেন ডাব খাবে, নারিকেল খাবে, নারিকেল বল কেমন, নারিকেল খুব মজা। এখন আপনি হঠাৎ করে একটা নারিকেল আপনাকে দেওয়া হলো, আপনি নারিকেল কামড়ানো শুরু করলেন, কিন্তু আপনি তো শুনলেন নারিকেল নাকি অনেক মজা, কিন্তু কোনো স্বাদ নাই, কোনো মজা নেই। কারণ কি জানেন? আপনি নারিকেলের চামড়াটা খাওয়া শুরু করেছেন, নারিকেলের ভিতরে যেটা আছে সেটি হচ্ছে কোরআন। আমরা অনেকে অনেক তর্ক করি, কোরআনকে অর্থের নাম নাকি কোরআন শব্দের নাম? করি না আমরা? তেলাওয়াত করলেই হবে নাকি তেলাওয়াত ছাড়া অর্থ সহ বুঝে পড়তে হবে? আমরা তর্ক করি না? আচ্ছা আমাকে বলেন তো, আমরা চোখের কারণে দেখি নাকি আলোর কারণে দেখি? বলেন তো। আলোর কারণে। আলোর কারণে যদি দেখি আলো আছে বা চোখ নাই, দেখবো? দেখবো? এবার বলবেন যে না, চোখের কারণে। চোখ আছে আলো নেই, দেখবো? দেখবো না। তার মানে the combination of both, আলো এবং চোখ দুটির কম্বিনেশনে আমরা কি দেখি। তেমনি কোরআন শুধুমাত্র তেলাওয়াতের নাম নয়, কোরআন শুধুমাত্র অর্থের নামও নয়, কোরআন অর্থ এবং তেলাওয়াত দুটির নামে হচ্ছে আল কোরআন। বুঝতে পেরেছেন? কোরআন ধরেন আপনি একটা কাজের লোক আছে, আপনি একটা কাজের লোককে একটা লিস্ট ধরিয়ে দিলেন, তোমাকে একটা লিস্ট দিলাম, যাও এক কেজি আলু, দুই কেজি চিনি, তিন কেজি পেঁয়াজ নিয়ে আসো। সে লিস্টটা নিল, লিস্টটা নিয়ে মুখস্থ করা শুরু করলো, এক কেজি আলু, দুই কেজি পেঁয়াজ, এক কেজি আলু, দুই কেজি পেঁয়াজ। আপনি দুই ঘন্টা বলে, বাবা তুমি কি নিয়ে আসছো? স্যার আমি তো মুখস্থ করে ফেলেছি। তো তোমাকে আমি কি মুখস্থ করতে বলেছিলাম? তোমাকে আমি বলেছিলাম প্রথমে বুঝো, পড়ো, পড়ে বুঝো, তারপরে গিয়ে বাজারে যাও, তারপর গিয়ে কাজটা করো। আর তুমি এটা মুখস্থ করলে আপনি কি তার প্রতি খুশি হবেন নাকি নারাজ হবেন? নারাজ হবেন। আল্লাহ তেমনি, আল্লাহ কোরআনকে আমাদেরকে পাঠিয়েছে as a constitution. It's a সংবিধান, it's a constitution, each and everything mention in Quran. আর আমরা কোরআনকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, কোরআনকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা থিওরি, বিজ্ঞানের প্রত্যেকটা থিওরি আমি যদি থিওরি বলতে যাই, বললাম যে তিন দিন বললেও কথা শেষ হবে না। প্রত্যেকটা থিওরি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে কোরআন থেকে, প্রত্যেকটা থিওরি। এই জন্য আপনাদেরকে বললো কোরআনটাকে লালন করতে হবে, কোরআনটাকে ধারণ করতে হবে। যারা যত বেশি কোরআনকে ধারণ করতে পারবেন তারা তারা সফল হবেন। এই জন্য আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কোরআনকে ধারণ করবেন, কোরআনকে লালন করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ?